আপনারা এই পর্যন্ত এনে ছেড়ে দিবেন, বাকিটুকু অটোমেটিক্যালি লক হবে। গাড়িটি হচ্ছে দুই হাজার বিশ মডেলের Hiace Super GL. গাড়িটি এক্সটেরিয়র কালার হচ্ছে সিলভার। গাড়িটিতে ডুয়েল এসি রয়েছে, ফুল সিলিং হচ্ছে প্যাডিং করা। বর্তমানে গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে তেতাল্লিশ লক্ষ টাকা, বাট এই প্রাইস সর্বশেষ প্রাইস না, আপনাদের অবশ্যই কথা বলার সুযোগ রয়েছে। তাছাড়া আপনারা ব্যাংক লোনেও এই গাড়িটি কিনতে পারবেন। সাড়ে তেরো লক্ষ টাকা কিংবা চোদ্দ লক্ষ টাকা যদি আপনারা ডাউন পেমেন্ট দেন তাহলে আপনারা এই গাড়িটি নিতে পারতেছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে Toyota Hiace Super GL গাড়ি দেখাবো দুই হাজার বিশ মডেলের। আপনারা যারা রেন্ট এ কার, বিজনেস কিংবা ট্রিপের জন্য খুবই বেস্ট কোয়ালিটির Hiace Super GL গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই এক্সেপশনাল একটা ভিডিও। আর আজকের ভিডিওতে আপনাদেরকে যে গাড়িটি দেখাবো, গাড়িটি দেখতেও খুবই সুন্দর। দুই হাজার বিশ মডেলের Toyota Hiace Super GL. গাড়িটির কালার হচ্ছে সিলভার। গাড়িটির ইন্টেরিয়র হচ্ছে ফুলি প্যাডিং করা, গাড়িটিতে ডুয়েল এসি রয়েছে আর গাড়িটিতে পার্কিং সেন্সরও রয়েছে। সো সবকিছু মিলিয়ে আপনার জন্য খুবই বেস্ট একটা প্যাকেজ। আর গাড়িটি আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা থাকবে। ভিউয়ার্স, গাড়িটি এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আপনারা যদি Toyota Hiace Super GL এর ব্যাপারে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। তাছাড়া ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের লিঙ্ক তো আপনারা দেখতেই পাচ্ছেন। সো আপনাদের যে কোনো কনফিউশন অথবা যে কোনো কোশ্চেন যদি থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। তাহলে ভিউয়ার্স চলেন গাড়িটি আপনাদেরকে দেখাই। অ্যাট ফার্স্ট আমরা গাড়িটির সামনে চলে আসব। গাড়িতে কোনো প্রজেকশন হেডলাইটের সেট আপ নেই, বাট এখানে যে হেডলাইটের সেট আপ রয়েছে হাইওয়ে চলাচলের জন্য যথেষ্ট। আর নিচে আপনারা ফগ লাইট দেখতে পাবেন। আর গাড়িটিতে পার্কিং সেন্সর রয়েছে, অর্থাৎ এই গাড়ি নিয়ে আপনারা যখন একটু কনজাস্টেড এরিয়াতে কিংবা সরু গলিতেও যখন এই গাড়ি নিয়ে ঢুকবেন তখন আপনারা বুঝতে পারবেন যে গাড়ির সেফটির ব্যাপারে। দেন গাড়ির সামনে আপনারা নিকেল এক্সেন্ট দেখতে পাবেন, এখানে toyota র লোগো রয়েছে আর নিচে রয়েছে মূলত নাম্বার প্লেটের জন্য হোল্ডার। তাছাড়া গাড়ির সামনেও ড্যাশ ক্যাম রয়েছে, পেছনেও ড্যাশ ক্যাম রয়েছে। আর সামনে আপনারা ঠিক এই জায়গাতে toyota সেফটি সেন্স দেখবেন, এই তো। আর গাড়ির স্লাইডিং ডোরগুলো হচ্ছে সেমি অটো। আমি একটু দেখাই লুক, আপনারা এই পর্যন্ত এনে ছেড়ে দিবেন, বাকিটুকু অটোমেটিক্যালি লক হবে। তো খুবই সুন্দর একটা ফিচার। আর এখানে আপনারা পকেট গ্লাসও দেখতে পাবেন। সাধারণত Hiace Super GL কিংবা GL গাড়িতে পকেট গ্লাস থাকে না, বাংলাদেশে এনে ফিটিং করতে হয়, কিন্তু এই গাড়ির সাথে জাপান থেকেই পকেট গ্লাস এসেছে। এখানে ফুল ব্যাকলাইট সেট আপ রয়েছে, এখানে হাইএসের ট্যাগ রয়েছে, এখানে একটি আরও ট্যাগ রয়েছে, এখানে toyota র লোগো রয়েছে, নিকেল অ্যাকসেন্ট রয়েছে, এখানে সুপার GL এর ট্যাগ রয়েছে, আর পেছনে একটি মিররও রয়েছে, আর এখানে রয়েছে মূলত ব্যাকলাইট। তো এই তো খুবই সুন্দর একটি ইউনিট। আপনারা যদি গাড়িটির ব্যাপারে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো ভিউয়ার্স, এখন চলেন আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাই। আর গাড়িটি হচ্ছে মূলত পুশ স্টার্টের গাড়ি। ভিউয়ার্স, এই হচ্ছে গাড়িটির ফুল ইন্টেরিয়র। এখানে ইনফোটেনমেন্ট ক্লাস্টার রয়েছে, এখানে ডিজিটাল এবং অ্যানালগের কম্বিনেশন দেওয়া আছে। আর এই হচ্ছে multifunctional steering wheel. At first আমি গাড়িটি একটু স্টার্ট করি।
ভিউয়ার্স, গাড়িটির অ্যাকচুয়াল ইঞ্জিন কন্ডিশন কতটা ভালো আছে I guess আপনারা বুঝতে পেরেছেন।
イーティーシーカードは挿入されていません。
গাড়িটির এখন পর্যন্ত জাপানের অথেন্টিক মাইলেজ হচ্ছে উনপঞ্চাশ হাজার কিলোমিটার। এখানে মাল্টিমিডিয়া প্যানেল আছে, এখানে এসির কন্ট্রোলিং ইউনিট আছে। এই এসি কন্ট্রোলিং ইউনিট থেকে আপনারা সামনের এসি ভেন্টস এবং পেছনে যে এসি ভেন্টস রয়েছে সেগুলো আপনারা কন্ট্রোল করতে পারবেন। আর যেহেতু গাড়িটা মাত্র উনপঞ্চাশ হাজার কিলোমিটার চলেছে, গাড়িটির অকশন পয়েন্ট হচ্ছে ফোর। সো বুঝতে পারতেছেন গাড়িটির ইন্টেরিয়রের যে ফিটিংস রয়েছে এবং ইন্টেরিয়র ইন্টেরিয়র এবং এক্সটেরিয়রের ওভারঅল কন্ডিশন খুবই ভালো। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, হায়েসের ব্যাপারে যদি আপনারা আগ্রহী হন অবশ্যই শোরুমে এসে গাড়িটি একবার দেখে যাবেন। আর গাড়িটির সামনে আপনারা যতটা ফ্রেশ কন্ডিশন দেখেছেন, গাড়িটির পেছনের কন্ডিশনও অ্যাজ it is same. তাছাড়া এই গাড়িটি ছাড়াও আমাদের কাছে আরো অনেকগুলো Hiace Super GL গাড়ি রয়েছে। ভিউয়ার্স, গাড়িটি এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আপনারা যদি গাড়িটির ব্যাপারে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। গাড়িটির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে আরেকবার শেয়ার করি। গাড়িটি হচ্ছে দুই হাজার বিশ মডেলের Hiace Super GL. গাড়িটি এক্সটেরিয়র কালার হচ্ছে সিলভার, আর Hiace মূলত দুই হাজার সিসির গাড়ি হয়ে থাকে। আর গাড়িটি হচ্ছে ফুলি অকটেন ড্রিভেন গাড়ি, এখন পর্যন্ত সিএনজি কিংবা এলপিজিতে কনভার্ট করা হয়নি। গাড়িটিতে ডুয়েল এসি রয়েছে, ফুল সিলিং হচ্ছে প্যাডিং করা, সবকিছু মিলিয়ে গাড়িটি ফুলি রেডি অবস্থায় রয়েছে। এমনকি গাড়ির সাথে যে সিটগুলো সেগুলো জাপান থেকে এসেছে। বর্তমানে গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে তেতাল্লিশ লক্ষ টাকা, বাট এই প্রাইস সর্বশেষ প্রাইস না, আপনাদের অবশ্যই কথা বলার সুযোগ রয়েছে। আপনারা শোরুমে আসেন, এসে গাড়িটি দেখেন। ফাইনালি যদি আপনাদের গাড়িটি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা টেস্ট ড্রাইভ দিবেন, নাভানা কিংবা ভেহিকল সলিউশনে গাড়িটা টেস্ট করাতে পারবেন। দেন আপনারা ট্যুর রিপোর্ট চেক করবেন, অকশন শিট ভেরিফাই করবেন। সব কিছু মিলিয়ে আপনাদের যদি গাড়িটি পছন্দ হয় তাহলে ফাইনাল ডিসকাশনের মাধ্যমে গাড়িটির সর্বশেষ প্রাইস ফিক্স করা যাবে। তাছাড়া আপনারা ব্যাংক লোনেও এই গাড়িটি কিনতে পারবেন। মাত্র থার্টি পার্সেন্ট যদি আপনারা ডাউন পেমেন্ট then, I mean সাড়ে তেরো লক্ষ টাকা কিংবা চোদ্দ লক্ষ টাকা যদি আপনারা ডাউন পেমেন্ট দেন তাহলে আপনারা এই গাড়িটি নিতে পারতেছেন। ব্যাংক লোনের ব্যাপারে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে যেন আপনারা খুব ইজিলি ব্যাংক লোনগুলো পেয়ে যান। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।